লা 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 লা।
এই দাঁড়া দাঁড়া, কখন খেলতে গেছিস, এখন বাড়ি আসছিস? পড়াশোনা নেই?
না, নেই।
হ্যাঁ, আবার মুখে মুখে কথা। মা, এখনই তো ওদের খেলার বয়স, খেলুক না একটু। তুমি চুপ করো। নিজে যেমন একটা নাচুনি, মেয়েটাকেও সেরকম নাচুনি তৈরি করছে। ছেলে মেয়েকে কিভাবে মানুষ করতে হয় আমার কাছ থেকে শেখো। এই যা, এক্ষুনি বই নিয়ে পড়তে বসবি। সারাদিন শুধু খেলা আর খেলা। আর ওই টিঙ্কু প্রত্যেকদিন খেলার জন্য ডাকতে আসে, ও কালকে আসুক, ওকে মজা দেখাবো।
টিয়া, এ টিয়া।
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
ঠাম্মি, টিয়া আছে বাড়িতে গো?
না, ও বাড়ি নেই, ও পিসির বাড়ি গেছে, কবে আসবে কোনো ঠিক নেই। কেন?
আসলে ঠাম্মি, খেলার মাঠে না এই 500 টাকা পড়েছিল, তাই আমি শুনতে আসলাম এটা টিয়ার কিনা, কিন্তু টিয়া যখন নেই তাহলে আমি চলেই গেলাম।
তাই ওরই হতে পারে মনে হয়। দাঁড়া দাঁড়া, ওকে ডেকে দিচ্ছি। টিয়া, এ টিয়া, এই দেখ তোর বান্ধবী টিঙ্কু এসেছে।
ঠাম্মি, বুড়ো বয়সে এত মিথ্যে কথা!